সৎ উপবিদ্ধারী নবগুণ সম্পন্ন ব্রাহ্মণ বৈষ্ণবকে পারতপক্ষে অপমান করবেন না, এর ফল যে কত ভয়াবহ। আমি ভাগবতের টিকায় দেখলাম, যদি সদাচার সম্পন্ন বা সরল ভক্ত হৃদয় ব্রাহ্মণ বৈষ্ণব এদেরকে অপমান করে, তাকে মলমূত্রের কীট হয়ে কয়েক কল্পকাল থাকতে হয়। খুব সতর্ক হবেন এই জায়গাগুলি। তো উনি গিরগিটি হয়ে ওখানে পড়ে আছেন। আচ্ছা আমায় বলুন তো, উনি যে অভিশাপ নিলেন, মলমূত্রের কীট বা ওই কুয়োর মধ্যে আবর্জনার মধ্যে গিরগিটি হয়ে পড়ে রয়েছেন, সবাই তাকে ত্যাগ করেছে অপরাধের জন্য, কিন্তু আত্মারূপে ভগবানকে ওকে ত্যাগ করে চলে গেছে। এই কথাটা বারবার যদি শতবার ভাবেন, হৃদয় হৃদয় নির্মল হবে। আমার কোনো অপরাধে, মহা অপরাধে আমি যদি মলমূত্রের কীট হই, ওখানেও আত্মা রূপে ভগবান আমার সাথে ছাড়েননি, আমার হৃদয়ে বসেছেন। সবার মধ্যে তো একই আত্মা। যদি প্রশ্ন করি, ভগবান লক্ষ্মী দেবী যে চরণ সেবা করে, তুমি অনিন্দ সুন্দর ত্রিভঙ্গ মুরারি ব্রজেশ নন্দন, তুমি কেন মলমূত্রের কীট হয়েছি আমি আমার অপরাধে, তুমি কেন আমার হৃদয়ে আত্মারূপে আছো? ভগবান বললেন, সবাই তোকে অপরাধে ত্যাগ করে চলে গেছে, কেউ নাই, কিন্তু আমি তো তোকে ছাড়তে পারি না। আমি তোমার প্রকৃত বান্ধব, আমি ত্যাগ করলে তোমার আর কি গতি হবে গো? আচ্ছা আছো কেন ভগবান আমার মধ্যে আছি কেন জানো? তোমার একটা অপরাধ ভুল হয়ে গেছে, তুমি পতিত স্খলিত হয়েছো, কিন্তু আমি তোমার মধ্যে এখনো আছি কেন জানো? আমি তোমাকে, আমি একটা অভিযানে নেমেছি, তোমাকে কবে আমার করব, আমার স্বরূপ ধামে ফিরিয়ে নিয়ে যাব। আমি অভিযানে নেমেছি, তার কারণ আমি এই কীট জন্মে তোমার মধ্যে আছি। এভাবে জন্ম পরিক্রমায়, জন্ম বিবর্তনে আমি বারবার বিভিন্ন দেহে বিভিন্ন জনিতে জন্ম দিতে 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 আবার চুরাশি লক্ষ জনি ভ্রমণের করে মানুষ করে তোমাকে পাঠাবো। সেই মানুষ করে পাঠাবো, আমি গুরু হয়ে তোমাকে দীক্ষা দেব, বৈষ্ণব রূপে শিক্ষা দেব, হরিনাম তুলসী রূপে তোমায় কৃপা করব, ধাম রূপে কৃপা করব। সেই কৃপার দ্বারা যতদিন আমার স্বরূপ ধামে তোমাকে আমার চরণে না নিয়ে যেতে পারছি, ততদিন আমি তোমায় ছেড়ে দেব না। আচ্ছা এমন বান্ধব কোথায় আছে বলুন? সুহৃদাং সর্বভূতানাং জ্ঞাতামাং শান্তি। শান্তি আমরা তখনই পাবো যখনই ভগবানকেই প্রিয় বান্ধব, শ্রী গুরুদেবকেই প্রিয় বান্ধব মনে করতে পারবো। আর কোনো বন্ধু নাই সংসারে। আচ্ছা এটা জানলে শান্তি হবে কি করে? কি অদ্ভুত কথা দেখুন, গোবিন্দই আমার প্রকৃত বান্ধব, শ্রীগুরুই আমার প্রকৃত বান্ধব, নিতাই আমার প্রকৃত বন্ধু। এটা জানলে শান্তি পাবেন। কেন শান্তি পাবেন? আপনি যেন মামলা মকদ্দমায় যদি ফেসে যান, মিথ্যা মামলায়, মামলাটা যে জজ কোর্টে, সেই জজ কোর্ট আপনার পরি জজ কোর্টের জজ আপনার পরিচিত, তিনি আপনার আত্মীয়, তিনি আপনার সম্পর্কে জানেন। জজ যদি মামলার কোর্টের দিনের আগের দিন কল করে বলে, আপনি ভাববেন না মামলাটা ভাগ্যক্রমে আমার কোর্টে এসেছে, আমি কাল আপনাকে রিলিজ দিয়ে দেবো। রাত্রে আপনার চিন্তা হওয়ার কথা। জেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী যদি বলে এটা ঘটে গেছে অঘটন, আমি জজকে বলে দিয়েছি মামলাটা খারিজ হয়ে যাবে, তখন আমার চিন্তা হওয়ার কারণ আছে কি? কিন্তু গোবিন্দ বললেন তুমি আমাকে বন্ধু মনে করো, আমি তোমায় শান্তি দেবো, সে কথায় আস্থা আনতে পারছি না, সে কথায় বিশ্বাস আনতে পারছি না। বাবা সামনে শুনছেন, ওনার মতো মহৎকে শোনাতেও তো একটা ভাগ্য লাগে। ওনাদের দেখে দেখেই বড় হয়েছি, হিংসা করতাম এক সময়, বাবার ওই আসনে যদি আমি বসতে পারতাম, তো আজকে সেই উনি নিচে বসে উপরে বসিয়েছেন। গোবিন্দ ভগবানের কাছে কিছু চাইলে অপূর্ণ থাকে না। আচ্ছা, আমরা যখন ক্ষুর কর্ম করতে যাই, তখন নরসুন্দররা যখন খুর বা ধারালো বেলেট গলায় ধরে, তখন আপনার অবিশ্বাস হয় কি যে ও ছুরি বসিয়ে দেবে? এ অবিশ্বাস করেন কি ওর প্রতি? করেন না। আচ্ছা, যখন কোথাও খেতে যান, হোটেলে বা কোথাও হয়তো খাচ্ছেন, তো তাকে তো বিশ্বাস করেন, নিশ্চয় এর মধ্যেও বিষ দেয়নি, তাকেও বিশ্বাস করে আপনি খাদ্য খান। পরিবহনে ঢাকায় যাবেন, রাজধানীতে যাবেন, ড্রাইভার শিক্ষিত কি মূর্খ, উঁচু জাতি কি নিচু জাতি, এ বিচার করেন না, জানেন যে ভালো ড্রাইভার আমাদেরকে পৌঁছে দেবে, ড্রাইভারকে বিশ্বাস করেন। ডাক্তার ওটিতে নিয়ে বুকে ছুরি ধরে, ওকেও বিশ্বাস করেন যে আমার রোগ ভালো করে দেবে। নরসুন্দর গলায় বেলেট ধরে, তাকেও বিশ্বাস করেন, অথচ ভগবানকে বিশ্বাস করলেন না যে তিনি ছাড়া আপনার বন্ধু নেই, তিনি ছাড়া আপনার আপনজন কেউ নেই। এই বিশ্বাসটা তার প্রতি এলো না। আসিনি বলেই তো ফেসে গেছি, আসিনি বলেই তো যম যাতনায় ভুগছি। সুহৃদাং সর্বভূতানাং জ্ঞাতামাং শান্তি বিশ্বতি, তাকে মেনে নাও। আচ্ছা লক্ষ্য করুন তো, বন্ধুর কথা বাদ দিন, গর্ভধারিণী মা প্রসব আমাকে ভূমিষ্ঠ ভূমিতে আনলেন। ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের কোলে থাকতে থাকতে যখন একটু বেড়ে উঠলাম, তখন মাও কি চব্বিশ ঘন্টা কোলে রাখতে ইচ্ছা করে? দিন বা রাতের কিছু সময় তাকে একটু ছেড়ে থাকতেও মার ইচ্ছা হয়, নিজের কাজ আছে তো, অত চব্বিশ ঘন্টা তাকে কাছে রাখতে ইচ্ছা করে না। যারা পরিণয় বা বিবাহ সূত্রে আবদ্ধ হয়, প্রথম কয়েকটা মাস, প্রথম কয়েকটা দিন তাদের স্বপ্নের ঘরে কাটে, মনে করে আমার জীবন সঙ্গী, আমার জীবনের একান্ত প্রিয়া প্রিয়কে পেয়েছি, আর তাদের ভিতরে আবেশ থেকে যায়। কিন্তু অতিরিক্ত আবেশে স্ত্রী বা বর বা তার স্বামী দেখবেন মাঝে মাঝে বলবেন যে আমাকে আমার কাজ করতে দাও, আমাকে আমার সময়টা কাটাতে যাও, আমার কিছু জীবনের কাজ আছে। অর্থাৎ প্রেয়সী স্ত্রীর সাথেও তিনি চব্বিশ ঘন্টা থাকতে চান না, থাকতে পারেনও না। মায়ের সাথে তার শিশু সন্তান চব্বিশ ঘন্টা বুকে লেপটে থাকে না। কিন্তু গোবিন্দ বললেন চব্বিশ ঘন্টা নয়, অনন্ত জন্ম আমি তোমার মধ্যে একই সাথে রয়েছি, এক বিন্দু তোমায় আমি ছেড়ে যাইনি। আচ্ছা, ভগবান যদি বলতেন আমি দশ মিনিট তোমাকে ছেড়ে দিলাম, আত্মাটা দশ মিনিটের জন্য আমি তোমার দেহ থেকে দশ মিনিট তোমাকে ছেড়ে দিলাম, বাঁচবো আমি বাবা?
এমন ভগবানকে স্মরণ করবেন না, এমন ভগবানকে তার সাথে বন্ধুত্ব করবেন না। শ্রী গুরুদেব কেমন বন্ধু জানেন? আমি বহু বছর আগে বাবার আশ্রমে এসেছিলাম একবার শ্রীগুরু তত্ত্ব আলোচনায়। নির্মল দাদাজি ছিলেন প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় ভাগবত আচার্য। কথাটি স্মরণ আছে। গুরুদেব কেমন বন্ধু জানেন? চক্ষুদান দিলা যেই জন্মে জন্মে, কথাটি কিন্তু সাতশত চিরন্তন সত্য, অগ্নির মতো সত্য। আমাদের শ্যামাচরণ লাহিড়ী, এই পশ্চিমবাংলার এক বিখ্যাত জ্যোতিষী, ত্রিকালজ্ঞ যোগী তিনি। তিনি যখন ইঞ্জিনিয়ারিং পাশ করে ওনার প্রথম চাকরি, প্রথম ডিউটি পড়ল দুর্গাপুরে, ডায়নামাইট দিয়ে পাহাড় ভাঙার জন্য। উনি কর্ম পরিচালনা করছেন, পাহাড়ের গুহা থেকে গুরুগম্ভীর এক আওয়াজ ভেসে আসছে, দুর্গা এদিকে আয়। সেই মধুর গুরুগম্ভীর কণ্ঠে কে যেন ডাকছে, দুর্গা এদিকে আয়। ওরা আমার নাম ধরে কে ডাকে, এত মধুর কণ্ঠে কে ডাকে আমায়? কণ্ঠস্বর অনুসরণ করতে করতে যখন গুহার সামনে গেলেন, বললেন গুহার সামনের পাথরটা সরিয়ে ভেতরে আয় দুর্গা। তাও গেলেন, গিয়ে দেখলেন এক জটাজুটো আচার্য বসে আছেন, একটি কুমণ্ডল, সামনে একটি আসন পাতা। দুর্গা, আমি চিনতে পারছিস? কে আপনি? কেন আমার নাম ধরে ডাকছেন? আমি তো জীবনে আপনাকে দেখিনি, পরিচয় নেই। বললেন এই আসনে বস, আমাকে স্পর্শ কর। যেই আসনে বসে স্পর্শ করেছে, এই মহা অনুভবের তার কৃপা শক্তি, সাধন শক্তি, মহিমা দিয়ে পূর্বজন্মের স্মৃতি ফিরিয়ে দিয়ে কি দেখলেন জানেন? উনি ওনার পরমাদ্য শ্রী গুরুদেব। গুরু শিষ্য এক জায়গায় বসে ভজন করছিলেন, মহাকাল এসে শিষ্যকে নিয়ে যায়। তাই আজও গুরুদেব আসন পেতে বসে আছে, আবার তুই আসবি, আবার তোকে কৃপা করে গোবিন্দের চরণে পৌঁছে দেওয়ার জন্য এখন আমার কর্তব্য ফুরায়নি, তাই আমি বসে আছি। এই হলো শ্রী গুরুদেব। কে বন্ধু আমাদের? নিতাই স্বরূপে গুরুদেবই আমাদের বন্ধু, গোবিন্দই আমাদের শরীর বন্ধু। কেউ থাকে না, এই জন্য চব্বিশ ঘন্টা জীবের সাথে অন্য কেউ থাকে না, কিন্তু ভগবান আমার চিত্তে সর্বদা রয়েছে। এই জন্য বিশ্বকবি আক্ষেপ করে গেয়েছিলেন, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, আনন্দে তাই কেটেছে দিন, কেটেছে দিন হেলায়। আমি হেলায় কাটিয়েছি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি তোমায় দেখতে পাইনি প্রভু। এই জন্য ভগবানকেই স্মরণ করুন। আচ্ছা, মন ভগবানকে দেওয়ার জন্য একটি ছোট করে অনুরোধ করব, মন ভগবানকে দেওয়ার জন্য জগতে যে পরিস্থিতি পেয়েছেন এগুলিকে অনুকূল ভাবতে চেষ্টা করুন। আপনাদের একটা জীবনী শোনায়, তুকারামের চরিত্র। ভক্তমালে দেখে নেবেন, এই বিখ্যাত তুকারাম সিদ্ধ মহাত্মা, ওনার স্ত্রী ভগবত বিমুখ, উঠতে বসতে ওনার প্রতি এত অত্যাচার করেছেন, উনি পাহাড়ে গিয়ে জয় সিয়ারাম জয় সিয়ারাম জয় সিয়ারাম রাম নামই মেতে আছেন। আর স্ত্রী তাকে এত দুর্ব্যবহার, এত কৃষ্ণ বিমুখ, এত ভগবত বিমুখ, উনি সংসারেই টিকতে পারেন না। সুধীবৃন্দ, ওই গ্রামেরই এক ছেলে বিবাহযোগ্য, তার পরিবার তাকে বলছে তুমি সংসারী হও, দ্বার পরিগ্রহ করো। উনি তখন বলছে তোকারাম মহাপুরুষ, উনি যদি আদেশ দেন আমাকে সংসারী হতে, তাহলে আমি বিবাহ করব, সংসারী হব। কথাটা কেন বলছে জানেন? ওনার স্ত্রী কৃষ্ণ বিমুখ, ভগবত বিমুখ, উঠতে বসতেই তো আগুন জ্বালায়, নিশ্চয়ই উনি আমাকে সংসারী হতে বলবেন না। এই ভরসায় গিয়েছেন, পিতামাতা গুরুজন বলছেন আপনি বললেই ও বিবাহ করবে। আর বাবাজি তখন বলছেন, তোকারামজি বলছেন, হ্যাঁ আমি আদেশ দিচ্ছি, দেরি না করে এই মুহূর্তেই তুমি বিবাহ করো। ছেলেটা চরণে পড়ে ব্যথা পেয়ে বলছেন, বাবা আপনি এত জ্বালায় জ্বলছেন আর সেই জ্বালার আগুনে আমাকেও ফেলার জন্য অনুমতি দিলেন। আমি ভেবেছিলাম মাতাজি বিমুখ আপনাকে জ্বালায়, আমাকে নিশ্চয়ই এই অনুমতি দেবেন না। কি বলল জানেন? খুব মার্মিক কথা, কথা নয় তো অমৃত সিদ্ধান্ত মঞ্জুষা। তোকারামজি বলছেন, দেখ রামের, রাম ভগবানের কত কৃপা, আরে তোর স্ত্রী বিবাহের পরে যদি দেখি কৃষ্ণ বিমুখ এবং তোমাকে সেবা বিমুখ করে রেখেছে, সে যদি সহধর্মিনী না হয়, সহমর্মিতা না হয়, তাহলে তুমি বেঁচে গেলে। তাহলে কি বাঁচলাম বলো? আমি যেমন বেঁচেছি, স্ত্রী যদি আমার মন অনুগামিনী হতো, প্রেয়সী হতো, তার প্রতি আমার যে আসক্তিটা চলে যেত, ওটা রামকে দিতে পারতাম না। এখন ও বিমুখ হওয়ায় রাম চেয়েছে যে স্ত্রীর প্রতি যে মোহ আসক্তি ভালোবাসা, সেটা ভগবান রাম নেবে বলে আমার এই ব্যবস্থা করেছেন। সাধু সঙ্গ কেন করতে হয় জানেন? সাধু সঙ্গ করলে ভক্ত চরিত্র শুনলে অনেক ভার নেমে যায়। এ কথা যারা শুনবেন, স্ত্রী বা স্বামী যদি বিমুখ হয় তখন আর অত যন্ত্রণা হবে না আপনার। আরে মনটা তো ওর দিকে যেত, ওটা ভগবানের দিকে গেল, ভালো কথা। আর শোন, তোর স্ত্রী বিবাহের পরে যদি সহধর্মিনী হয়, লক্ষ্মী স্বরূপিণী হয়, সেবা পরায়ণা হয়, তাহলে তো ভালো হয়ে গেল, ভালো হয়ে গেল, অর্থাৎ তাকে সাথে নিয়ে তুই ধর্ম করতে পারলি। আর যদি সে বিমুখ হয় এবং গোবিন্দ বিমুখ, স্বামীতে বিমুখ হয়, তাহলে আমার ভাগ্য কি জানেন, এক তোকারাম আর হবে না, আর একজন তোকারামকে আমি সাথে পাবো, আর একজন তোকারামকে আমি সাথে পাবো। কি অদ্ভুত এদের সিদ্ধান্ত। ছেলেটা বুঝলো, এই তুকারামের স্ত্রী দক্ষিণ ভারতে দুর্ভিক্ষ হয়ে অন্ন অভাবে মারা গেল, তার পুত্র এবং স্ত্রী। আপনার শুনলে অবাক হবেন, ছত্রপতি শিবাজি এসেছিলেন, ছত্রপতি শিবাজি এসেছিলেন, ওনাকে উনি গুরুরূপ সম্মান করতেন। এসে শিবাজি এসে বলেছিলেন, তোকারাম হে মহাত্মা, আমি আপনাকে গুরুতুল্য সম্মান করি, আমি মন্ত্রীদের দিয়ে আপনার কিছু মুক্তা মোহর এনেছি, এগুলো আপনি স্বীকার করুন। অর্থ হবে আপনার স্ত্রী পুত্র দুর্ভিক্ষে অন্যের অভাবে মারা গেল, আপনি কিছু স্বীকার করুন। কি অদ্ভুত কথা শুনুন। তার আগে একটা সংকেত দিয়ে দিই, অর্থ যদি যার অর্থ জীবনে আছে, প্রাচুর্য আছে, সম্পদ আছে, সে যদি গুরুগত প্রাণ না হয়, সাধু সঙ্গ না করে, অর্থ যদি ভগবত সেবায়, বৈষ্ণব সেবায়, মহৎ সৎ কাজে না লাগায়, ওই অর্থ তার সমস্ত পাপের মূল কারণ হয়ে দাঁড়াবে। এটা ভাগবত সংজ্ঞা।
অর্থ যার আছে, ঐশ্বর্য যার আছে, সে যদি গুরুতে, বৈষ্ণবে, ভগবত সেবায়, সাংসারিক মঙ্গল কাজে অর্থ নিয়োগ না করে, সাধুসঙ্গ না করে, ওই অর্থই তার পতনের পাপের মূল কারণ হয়ে দাঁড়াবে। আচ্ছা, আমি তুকারামের মুখ দিয়েই বলাই আপনাদের, ভক্তমালে নবাজি গোস্বামী বলাচ্ছেন, আর তিনি ছত্রপতি শিবাজিকে বলছেন আপনি ক্ষমা করবেন, এ অর্থ আমি নিতে পারবো না, এই জন্য যে পাপের একটা মূল আছে, সেই পাপের মূলই হলো অর্থ। খুব ধ্যান দিয়ে শুনতে হবে কথাটি। পাপের মূল হলো, আচ্ছা পাপ গণনা যদি করি, কয়েকটা যদি গণনা করি তাহলে কি কি আসবে? পিতামাতাকে সেবা না করা, পরস্ত্রীর প্রতি আসক্তি আসা, মদ, হ্যাঁ জুয়া, এগুলি খেলা, এগুলো পাপের মধ্যে পড়ে কিনা? অর্থ ছাড়া এগুলি হয়? অর্থ ছাড়া এই কাজগুলি কারো দ্বারা হয় বলুন? কারো দ্বারাই হয় না। এই জন্য অর্থ আছে অথচ সৎসঙ্গ নেই, অর্থ আছে অথচ গুরু সেবায় লাগে না, অর্থ আছে মহতের সেবায় লাগে না, সৎ কাজে লাগে না, ওই অর্থ সমস্ত পাপের মূল কারণ হয়ে দাঁড়াবে। জগতের দিকে তাকিয়ে দেখুন, চারিপাশে তাকিয়ে দেখুন, এর জন্য ব্যাখ্যার প্রয়োজন নেই। এই জন্য বললেন আমি এই অর্থ স্বীকার করব না। তোকারাম বললেন, আচ্ছা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে যার অর্থ নেই তাহলে তো তার দ্বারা পাপ হবে না? বলে তা নয়। তোকারাম বলছেন যার অর্থ নাই তারও পাপ হতে পারে, কারণ যার অর্থ নাই তার পাপ হয় লোভের কারণে। ওর হলো আমার কেন হয়নি, লোভের কারণে তার পাপ হবে। লোভ এবং অর্থ হলো সমস্ত পাপের মূল কারণ। এই দুটি যেখানে সদ্ব্যবহার নাই, এই জন্য অর্থ থাকলে কিছু দিন, গৌর গোবিন্দকে দিন, বৈষ্ণব সেবায় দিন, সংসারের মহৎ কাজে মঙ্গল কাজে দিন, নাহলে অর্থ কিন্তু অনর্থেরই কারণ হবে। এ কথা যে শুনিনি তা নয়, শুনেছি আমরা। তখন বলছেন আপনি এক কাজ করুন, আমাকে অর্থ দিতে চাইবেন কেন? আমি নাম রূপী পরম ঐশ্বর্য পেয়েছি, ভগবানের নাম। আমি যে ঐশ্বর্য পেয়েছি ভগবানের শ্রী নাম, এটি চোরেও চুরি করবে না, এতে কেউ হিংসাও করবে না। এই নাম আমার সম্পদ, এই নামই আমার পরম ধন। এই যে প্রেমকে এই জন্য মহাপ্রভু পঞ্চম পুরুষোত্তম প্রেম মহাধন বলেছেন। প্রেম ভক্তিকে মহাপ্রভু কি বলেছেন? প্রেম মহাধন। অর্থাৎ প্রকৃত ধন হলো প্রেম ও ভক্তি ভজন। এটি যদি তাকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, এটা কেউ ছিনিয়ে নিতে পারবে না, এই পরম ধন চোর চুরি করে নিয়ে যেতে পারবে না, এটা হিংসা করেও কেড়ে নেওয়া যাবে না। এটা প্রেম ও ভক্তি ধন, এটা পেয়েছি, আমার আর দ্বিতীয় ধনের আশা নেই। ছত্রপতি শিবাজি তখন বলছেন এক কাজ করুন, তাহলে আজ থেকে আপনি আমাকে শিষ্য করে নিন। আচ্ছা, আপনার আমার কাছে কেউ যদি দেশের প্রধানমন্ত্রী, ছত্রপতি শিবাজি, যদি কোনো প্রধানমন্ত্রী এই জাতীয় ব্যক্তি এসে আমার শিষ্যত্ব হতে চায়, আমি কি ছেড়ে দেব? তখন বললেন না, আপনার গুরুদেব রামদাস বাবাজি জঙ্গলে আছে, ওইখানেই আপনি দীক্ষা নেবেন, আমি আপনার গুরু নই। দেখুন, দীক্ষাটাকেও স্বীকার করলেন না। এনারাই হলেন জগৎকে দেখিয়ে গেছেন পথ, সম্পদ কোনটি, আঁকড়ে ধরতে হয় কোনটি, এরাই জগৎকে জানিয়ে গেছে মহিমা। দেখুন, অনেকেই বলেন, বাবা তুমি তো বলছো তো এই যে বাবাজিদের এত অর্থ, এত প্রাচুর্য, এগুলি অনেকে এরকম প্রশ্ন তোলে, বাবাজিদের যে এত অর্থ আছে তাহলে গৃহীদের থাকলে দোষ কি? দোষ আছে। শুনুন, এক সাধু বাবা, মা ওই বাচ্চাগুলিকে পেছনে একটু থামাও তো, ওই খেলা করছে যারা নাট মন্দিরে, বাবা আমি দেখছি বাবা। তো কি হয়েছে, সাধু রিজার্ভেশন কামরাতে দশটা ব্যাগ ব্যাগেজ নিয়ে উঠেছে, আর ঘটনাক্রমে ওখানে একটা শেঠ, অর্থশালী ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তি, সেও দশটা সংখ্যায় দশটা ব্যাগ ব্যাগেজ নিয়ে উঠেছে। এখন অসাধু ব্যক্তি সাধুকে দেখলে তাদের আবার জিহ্বাটা ঠিক ঠিক থাকতে চায় না। তো সাধুকে বলছে, বাবা পার্থক্য কোথায়, আপনার গৌরিক কাপড় আর আমার সাদা ধবধবে কাপড়, পার্থক্য কোথায়? যাচ্ছি বৃন্দাবনে, তো আপনার দশটা ব্যাগ আমারও দশটা ব্যাগ, পার্থক্য কি? সাধু দেখলেই তো কেউ এরকম একটু তোলে, বাবা ওই ব্যাগগুলো দশটা আমারও দশটা, পার্থক্য কি, শুধু কাপড়ের? সাধু বাবা কিছু বলছেন না। বললেন আজকালকে সাধুদের সম্পদ, শুধু আমাদের থাকলে দোষ। এভাবে বলতে বলতে বাবাজি তো একটা উত্তর দেবেন, রেল স্টেশনে এসে থেমেছে, বিরতি দিয়েছে। উনি বললেন, বাবা একটু বাইরে চলুন না, হাওয়া খেয়ে আসি, গরম লাগছে। ওকে নিয়ে এক দোকানের সামনে গিয়ে জল কিনে ওকে জল খেতে দিয়েছে। আর জল খেতে দিতে দিতে ওনার পরিচয় জানতে জানতে ট্রেনের হুইসেল দিয়েছে। যেই হুইসেল দিয়েছে, এই শেঠ ভদ্রলোক শিল্পপতি বলছেন, আরে বাবা হুইসেল দিয়েছে, চলুন তাড়াতাড়ি। ওনার হার্ট এটে ধরেছে, বলবান সাধু। আরে একটা ট্রেন ছেড়ে দিলেও কি পরের ট্রেনে যেতে পারবে? কি বলছেন কি, মূল্যবান জিনিসপত্র আছে আর আপনি ছেড়ে, আরে ছেড়ে দিন, রেখে দিন তো। বাবা বলছে যেতে দেবো না তো, ব্যাগ তো আমারও দশটা আছে, ব্যাগ তো আমারও দশটা আছে, এত ব্যতিব্যস্ত হচ্ছে কেন? হুইসেল দিয়ে ট্রেন ছাড়ছে, আমার তো ব্যতিব্যস্ততা নেই। উনি আসলে রহস্যটা তখন বুঝতে পারলেন। আমি বলতে চেয়েছি সাধুর কাছে যে সম্পদ আছে তাতে তার আসক্তি নেই। গৌর গোবিন্দ সেবার, ভক্ত সেবার জন্য রেখেছেন।